ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে নকলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন নকলা প্রতিনিধি শাহজাদা স্বপনের প্রতিবেদনে। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে শেরপুরের নকলায় শুক্রবার বিকেলে জেলা জমিয়তে আহলে হাদিস ও শুব্বানে আহলে হাদিসের যৌথ আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পৌর শহরের জোড়া ব্রিজ থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে দেড় ঘন্টা ব্যাপী এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সভাপতি মাওলানা মাজহারুল আলম, সহসভাপতি মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক মুফতি খাদেমুল ইসলাম, মাওলানা খোরশেদ আলম। বক্তারা ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।